গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। মৌমিতার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো চিকেন biriyani, যেটা তোমরা সকলেই হয়তো বাড়িতে করেও থাকো। তবে আজকে আমি যেভাবে বানাবো সেটা হলো খুব কম সময়ে তৈরি হবে, কিন্তু টেস্ট থাকবে একই রকম, যেভাবে আমরা হাঁড়ি বা ডেকচিতে বানাই তেমনই, কিন্তু প্রেশার কুকারে তৈরি করব, টেস্ট খুব ভালো হবে এবং খুব কম সময় হয়ে যাবে। অনেক সময় হয় যে আমাদের বাইরে থেকে biriyani আনিয়ে খেতে ইচ্ছে করছে না, অথচ যেভাবে আমরা তৈরি করি biriyani তাতে অনেকটা সময়ও লাগে, সেরকম সময়ও ব্যয় করতে ইচ্ছে করছে না, কম সময় হয়ে যাবে অথচ biriyani খাবো, এমনটা হলে কিন্তু আজকের ভিডিওটা অবশ্যই দেখতে হবে, তাই সঙ্গে থেকে।
বন্ধুরা, চিকেনটা ভালো করে ধুয়ে নিয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার একে ম্যারিনেট করতে হবে। খুব সামান্য কিছু ইনগ্রেডিয়েন্ট তার জন্য লাগবে, আর এই ম্যারিনেশন পার্টটা ভীষণ ইম্পর্ট্যান্ট, যা এই সময় আমি করে নেব। ম্যারিনেশন পার্টটা ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ এর উপর বেস করেই বিরিয়ানিটা কিন্তু টেস্টি হবে। তো ম্যারিনেশনে ফার্স্টে আমি যা দেব তা হলো লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এটা দেবার পর আমি এতে দিয়ে দেব খানিকটা নুন, তারপরে দেব এতে আমি হলুদ গুঁড়ো, এরপরে এতে দিয়ে দেব খানিকটা biriyani মশলা। এবার এতে যা দিতে হবে তা হলো খুব বেশি না আবার খুব কমও না, এমনভাবে একটু দই দিতে হবে, কারণ যদি বেশি দই হয়ে যায় তাহলে biriyani বেসটা বেশি ময়েশ্চার হয়ে যাবে, তাতে কি হবে, টাইম নেবে কুক হতে এবং ইভেনলি কুক হবে না। সে কারণে দইয়ের দিকে একটু বিশেষ নজর দিতে হবে যাতে খুব বেশি না হয়ে যায়, আবার কমও না হয়ে যায়। তো এই ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে। তারপর ভালো করে যাতে প্রত্যেকটা চিকেনের ভেতর, প্রত্যেকটা পিসের ভেতর যেন মশলাগুলো ভালো মতো ঢুকে যায়, সে কারণে বেশ একটু টাইম দিয়ে ভালো করে ম্যারিনেশনটা করে নিতে হবে। যখন বেশ খানিকটা টাইম দেওয়ার পর বুঝতে পারবো যে ভালো মতো মাখানোটা হয়ে গেছে সমস্ত চিকেনে, তখন আমি এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো রেখে দেব।
ম্যারিনেশনের 5 মিনিট পরে এতে আদা রসুনের পেস্টটা দিয়ে আরেকবার ভালো করে ম্যারিনেট করে
আবার মিনিট 10-এর মতো ম্যারিনেশনে রেখে দেব। এতে কি হবে, এর ভেতরে আদা রসুনের যে স্মেলটা, এর টেস্টটা আরও এনহ্যান্স করবে। তো সে কারণে মিনিট 5 বাদে আদা রসুনের পেস্টটা এর মধ্যে দিতে হবে। বন্ধুরা, পেঁয়াজটাকে আমি এভাবে কেটে নিয়েছি। এবার একটু ক্রাশ করে নেব। তাতে কি হবে, কম তেলে ভালো মতো ব্রাউন অনিয়ন তৈরি হয়ে যাবে। আর যেটা হবে, কুক করতে যখন আমি কুকারে এটাকে ফ্রাই করব, এতে ক্রাশ করে নিলে ফ্রাই করতে সুবিধা হবে। আর সে কারণে আমি পেঁয়াজটাকে এরকম করে ক্রাশ করব। এবার তেল গরম হয়ে গেছে, এতে আমি কেটে রাখা পেঁয়াজগুলো এবার ছেড়ে দিচ্ছি। হাই ফ্লেমে প্রথমে কিছুক্ষণ নাড়ব, তারপর যখন একটু রং ধরে যাবে তখন লো ফ্লেমে খানিকক্ষণ স্টির করে তারপরে ওটাকে আমি তুলে নেব পেঁয়াজটাকে। তো ফার্স্টে আমি হাই ফ্লেমেই রাখছি আর নাড়তে থাকবো। প্রথমে মনে হতে পারে যে অল্প তেলে বোধহয় হবে না, কিন্তু আস্তে আস্তে নাড়তে নাড়তে কিন্তু কোনো প্রবলেম হবে না। কম তেলে কিন্তু ভালো মতো ফ্রাই হয়ে যাবে, ব্রাউন অনিয়ন তৈরি হয়ে যাবে। আর যখন লো ফ্লেম করে নেব, তারপরে খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। সে যখনই দেখবে যে রং ধরে গেছে এবং লো ফ্লেমে আছে, রংটা থাকতে থাকতেই কিন্তু প্লেটে তুলে নেব, কারণ পেঁয়াজের কিন্তু একটা চান্সেস থাকে পুড়ে যাবার। সেই সময় সেই জায়গাটাতে একটু নজর রাখতে হবে আর নাড়তে হবে অনবরত, তাহলে সুন্দর অনিয়ন তৈরি হবে।
বন্ধুরা, পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজটাকে তুলে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে পেঁয়াজটা যেন পুড়ে না যায়। বন্ধুরা, এবার আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি এই গোটা গরম মশলা, আর এরপরে দিয়ে দেব চিকেনটা। আমি এখানে বাসমতি রাইস নিয়েছি এবং চালটাকে বেশ কবার ধুয়ে জল ঝরিয়ে নিচ্ছি। এখানে কিন্তু চাল আমরা ভিজিয়ে রাখবো না, কারণ আমরা যেহেতু প্রেশার কুকারে করছি, যদি আমরা চাল ভিজিয়ে রেখে ইউজ করি তাহলে কিন্তু চালটা ভেঙে যাবে। তো সে কারণে আমরা জাস্ট কবার ধুয়ে নিয়ে এটাকে আমরা জল ঝরিয়ে ইউজ করব প্রেশার কুকারে।
এবার একে একে ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পুদিনা পাতা।
আর বন্ধুরা, আরেকটা বিশেষ কথা, তা হলো যখন আমি চিকেন ম্যারিনেট করেছিলাম সে সময় আদা রসুনের পেস্টটা তোমাদের দেখাতে ভুলে গেছি, কিন্তু আমি পরে ওই ম্যারিনেশনে আদা রসুনের পেস্ট দিয়েও ওটাকে ভালো করে মেখে নিয়েছিলাম। সুতরাং আদা রসুনের পেস্ট কিন্তু মাস্ট। আর বন্ধুরা, আমরা বাঙালিরা বিরিয়ানিতে আলু খুব পছন্দ করি, তাই তো? সে কারণে আমি কিছুটা আলুও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ওটাকে ফ্রাই করবার কোনো প্রয়োজন নেই, যখন আমি চিকেনটাকে কষাচ্ছি তখন কাঁচা আলুটা দিয়ে একটু কষিয়ে নিলেই হবে। ওর জন্য আলাদা করে আলুটাকে ফ্রাই করার কোনো প্রয়োজন নেই, কষানোর সময় একটু ভালো করে কষিয়ে নিলেই হলো, কারণ আমাদের তো একটু আলু চাই, তাই না?
দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা। এবার এতে চালটা দিয়ে দেব। যতটা চাল নেব তার ঠিক ডাবল, সেই যে পাত্রটাতে চাল নিয়েছি সেই পাত্রের মাপেরই ডাবল জল এই প্রেশার কুকারে দিয়ে দিতে হবে। চালের ওপর দিয়ে দিচ্ছি biriyani মশলা। দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো। দিয়ে দিচ্ছি বন্ধুরা একটু গরম মশলা। আবার এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দিয়ে দিচ্ছি বন্ধুরা আবার ধনে পাতা আর পুদিনা পাতার একটা লেয়ার। আর সুগন্ধের জন্য এতে দিয়ে দিচ্ছি দেশি ঘি।
যতটা চাল নিয়েছিলাম তার ডাবল ওয়াটার এতে অ্যাড করে দেব। আর জলটা হালকা ওয়ার্ম হলে ভালো হয়।
প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে একে নামিয়ে নেব। তারপরে একটা বিশেষ স্টেপ আছে যেটা পরে বলছি তোমাদের।
দেখো বন্ধুরা, biriyani তৈরি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে অনবদ্য। আর লাস্ট স্টেপে যে গুরুত্বপূর্ণ কথাটা বলবো বলেছিলাম তা হলো, প্রেশার কুকার থেকে বার করে একটু ছড়িয়ে দিতে হবে কোনো বড় পাত্রে। তাতে কি হবে, বিরিয়ানির যে ভাতটা সেটা কিন্তু একটু ঝরঝরে হবে।
আর যদি প্রেশার কুকারের ভেতরেই থেকে যায় তাহলে কিন্তু একটু লেগে লেগে যেতে পারে, সেই কারণে এই স্টেপটা ফলো করলে ভালো হয়। কিছুক্ষণ দমে রাখবার পর।